একের পর এক গাছপালা, বুনো ফুল আর মিষ্টি গন্ধে ভরা দারুণ একটি বন ছিল। এই বনটি ছিল রাজশাহী জেলার সীমানায়, যেখানে জঙ্গলের গহীন পথে কোনো মানুষ খুব একটা যেত না। তবে একদিন এক ছোট্ট গ্রামে একটি অদ্ভুত গুজব শোনা গেল। এই গুজব ছিল, জঙ্গলের এক কোণে এক ভয়ানক ডাইনি বউ বাস করে। তার নাম ছিল বাবুলাল। বাবুলাল ছিলেন সেই গ্রামের একদম সাধারণ কিন্তু কিছুটা গম্ভীর লোক। গ্রামের সবাই তাকে সাদা মনের মানুষ হিসেবে জানত। কিন্তু তার বউ শিউলি কেউ কোনোদিন ভালোভাবে দেখেনি। কিছুদিন পর থেকেই শিউলি উধাও হয়ে যান। গ্রামবাসীরা বলছিলেন, শিউলি আর কোথাও যাওয়ার মতো নয়, সে এখন ডাইনি হয়ে গেছে কি। তবে এই গুজব শুধু গ্রামেই সীমাবদ্ধ ছিল না, এটি একসময় বনও ছুঁয়ে গেল। একদিন ছোট্ট সেলিম নামের একটি ছেলে, যাকে সবাই খুব ভালোবাসত, তার বন্ধু রাহুলের সাথে এই জঙ্গলের গভীরে পাড়ি দেয়। সেলিম একদিন শুনেছিল যে বাবুলালের বউ শিউলি সেখানে কোনো এক গুহায় থাকতে শুরু করেছে। রাহুল সাহসী ছিল, কিন্তু সেলিম ছিল একটু ভীতু। তবে তার মনে ছিল একরকম কৌতূহল, এই বনের গভীরে কি আসলেই কোনো ডাইনি আছে? রাহুল বলেছিল, আমরা যদি সত্যি সত্যি শিউলি দিদির গুহা খুঁজে পেতে পারি, তবে বুঝবি যে এসব গুজব কিছুই নয় গি। তাদের যাত্রা শুরু হল। বনটি ছিল পুরু, মাটির নিচে ঘাস আর সেদ্ধ লতাপাতা ছিল। মাঝে মাঝে বুনো পশুদের চিৎকার শোনা যাচ্ছিল। পথে তারা নানা রকম পশুপাখি দেখল, একটি লাল হরিণ, এক ঝাঁক রঙিন পাখি আর গাছের তলায় লুকিয়ে থাকা এক ঝাঁক শেয়াল। কিন্তু সেলিম ও রাহুল অটুট ছিল। সন্ধ্যার আগে তাদের সামনে একটি বিশাল গুহা দেখতে পেল। গুহাটি ছিল একদম অন্ধকার, কিন্তু গুহার মুখে এমন কিছু গাছপালা ছিল যা তাদের জন্য পথ নির্দেশক হতে পারে। সেলিম বলল, এটাই তো সেই গুহা। দেখি ভিতরে কি আছে গু। যতই তারা ভিতরে প্রবেশ করতে লাগল, ততই অদ্ভুত সব শব্দ শোনা যাচ্ছিল। গুহার অন্ধকারে কয়েকটি ছাগল এবং ছোট ছোট প্রাণী হাঁটছিল। হঠাৎ সেলিম দেখল একটি সাদা চুলের, হালকা মুখাবয়বের মহিলা। তার চোখ দুটি ছিল অদ্ভুত, মনে হচ্ছিল যেন তিনি এক দৃষ্টিতে একে একে সব কিছু বুঝে যাচ্ছেন। কিসের খোঁজে এসেছ? ওই মহিলার গম্ভীর কণ্ঠে প্রশ্ন শুনে রাহুল একটু পিছিয়ে গেল। সেলিম তবুও সাহসী হয়ে উত্তর দিল, আপনার নাম কি? আপনি কি ডাইনি? মহিলা একটু হাসলেন, কিন্তু তার হাসি ছিল বেশ রহস্যময়। ডাইনি? আমি ডাইনি নই, আমি শিউলি গু। সে চুপ করে গেল কিছুক্ষণ, তারপর বলল, তোমরা কেন এখানে এসেছ?
জঙ্গলে কি কোনো কাজ আছে তোমাদের? সেলিম বলল, শুধু দেখতে এসেছি। গুজব শোনা যায় আপনি এই বনেই বাস করেন। আমাদের ভয় দেখানোর জন্য কিছু অদ্ভুত কথা বলছে সবাই। শিউলি হেসে উঠল, গুজব? হুম, আমি এখানে একা, একেবারে নিরিবিলি। গুজব তো আসতেই পারে। আমি বাবুলালকে কখনোই পরিত্যাগ করিনি। তবে বন এবং পশুপাখিদের সাথেই শান্তিতে থাকি। এমন সময় গুহার বাইরে অদ্ভুত শব্দ শুনে সেলিম এবং রাহুল চমকে গেল। এক পশলা বৃষ্টি নামল, আর সেই সঙ্গে অনেকগুলো বুনো শিয়াল গুহার দিকে আসছিল। শিউলি বলল, যতই ভয় পেও ততই ভয় তোমাদের ঘিরে ধরবে। এই বনে যদি শান্তি চাও তো সবার সঙ্গে সম্মান দিয়ে চলতে হবে। শিউলি তাদের বললেন, যতই গুজব ছড়াক, যতই ভয় দেখাক, কেউ এই জঙ্গলে অসন্তুষ্টি সৃষ্টি করলে তাকে প্রশমিত করার দায়িত্ব আমি নেব। বন আর মানুষ যদি একসাথে শান্তিতে থাকতে পারে, তবেই সবাই সুখী। রাহুল, সেলিম এবং শিউলি পুরো রাত গুহার ভিতরে বসে কথা বলল। শিউলি তাদের জঙ্গলের অনেক অজানা গল্প শোনাল। তিনি বললেন, এই জঙ্গল শুধু গাছপালার সমাহার নয়, এটি প্রকৃতির এক বিশাল পরিবার। পশুপাখি, গাছপালা সবকিছু একে অপরের সহায়তায় বেঁচে থাকে। যদি কেউ এই পরিবেশে হস্তক্ষেপ করে, তবে সেটা সবকিছুর জন্য বিপজ্জনক। পরদিন সকালে সেলিম আর রাহুল যখন গুহা ছেড়ে বের হচ্ছিল, তারা দেখল এই বনটি এত সুন্দর, এত শান্ত যে সত্যি সত্যি কোনো ডাইনির অস্তিত্ব নেই এখানে। শুধু ছিল এক মহান মহিলা, যিনি এই জঙ্গলের প্রকৃতি এবং জীবজন্তুর রক্ষক ছিলেন। তারা ফিরে এসে গ্রামে জানাল, শিউলি কোনো ডাইনি নয়, তিনি একজন প্রকৃতির রক্ষক, বন এবং জীবজন্তুর সাথে শান্তিপূর্ণ সম্পর্কের প্রতীক। এভাবে ধীরে ধীরে গ্রামে গুজবের অবসান ঘটল। মানুষ বুঝতে পারল, প্রকৃতির সাথে শত্রুতা নয়, বন্ধুত্ব গড়ে তুলতে হবে। বাবু লালের ডাইনি বউ শিউলি একে একে সবাইকে প্রকৃতির মূল্য শিখিয়ে গেলেন। বন, বন্যপ্রাণী এবং মানুষ সবকিছুই একত্রে শান্তিতে বাঁচার শিক্ষা পেল।